বসন্ত তো শেষের দিকে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপর কিন্তু বসন্তকাল সারা বছরের জন্য বাই বাই হয়ে যাবে। তাই আজকের ব্লগটা শুরু করলাম বসন্তের কোকিলের ডাক দিয়ে। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 5:30। এখন তো 5টা থেকেই বেশ ভোর ভোর হয়ে যায়। তো ওই 5টার সময় উঠে একটু মুখ হাত ধুতে, কাপড় টাপড় ছাড়তে যেটুকুনি সময় লাগে এই আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি আমি আমার গুরুজনদের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পাশে থাকো। সকালে দুয়ারে জল মারুলি করে সকালে যেগুলো কাজ সেই সমস্ত সেরে তারপর এক কাপ চা খেয়েছি। তারপর একটুখানি টিফিন বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে যে আজকে করব হচ্ছে চাউমিন। তো যাই হোক, চাউমিনটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি ঘরগুলো একটু গোছাতে। গোছাতে বলতে এই বিছানা টিছানা তুলে একটু ঘর দুয়ার ঝাড় দেওয়া এই আর কি। যাই হোক বন্ধুরা, চলো ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। ত্রিপুরা থেকে বৈশাখী মৈত্রী লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিলে অনেক খুশি হব। আর আমার শাশুড়ি মায়ের নামটা নিও। আমার শাশুড়ি মায়ের নাম হচ্ছে মৌলিকা। এই যে দিদিভাই, তোমার আর মাসিমার দুজনেরই নামটা নিলাম। আর মাসিমাকে আমার প্রণাম জানিও, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে হায়দ্রাবাদ থেকে তানিশা। তানিশা লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি এখান থেকেই দেখি, আমি ওয়েস্ট বেঙ্গলের কর্মসূত্রে আমি এখানে আছি, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি অনেক খুশি হব। তোমার নামটাও নিয়ে নিয়েছি। আর এত দূর থেকে তুমি আমার ভিডিও দেখো, তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, আর অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বিছানাগুলো গোছানো হয়ে গেল। চলো এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
তোমাদের তো আজকে বলাই হয়নি, আজ হচ্ছে সোমবার, আর সোমবার তো আমার উপোস থাকে। তারপর আবার হঠাৎ করে এখন খবর পেলাম বুবলার বাবা 11টার মধ্যে ভাত খাবে, ও একটু বাইরে যাবে এই আর কি। তো খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করছি। ও তো বলেই খালাস যে না না কিছু বেশি লাগবে না, শুধু ডাল আর ভাত করে দিও। কিন্তু ওটা কি হয় বলো, ওটা আমার মা কখনো করতে পারেনি। আমার দাদা যেমন সকালবেলায় প্রত্যেক দিন ডিউটি যাওয়ার সময় ভাত খেয়ে যেত সকাল 8টা সাড়ে 8টা থেকে 9টার মধ্যে, কিন্তু মাকে দেখতাম যে সব রান্নাগুলো মা করতো। মা বলতো যে ও সেই একটা আধটা খেয়ে যাবে, তারপর দুপুরবেলা আমরা ভালো ভালো খাবো, সেটা কি আর হয়। তো আমারও কিন্তু ঠিক সেরকমই, যদিও আমি খাবো না, তবুও রান্নাবান্না যখন হবে তখন ও খেতে পাবে না, ওর জন্য ডাল ভাত করে দেবো আর বাকি তারপর সব রান্না করব, এটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে আমি কিন্তু রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আজকে বিশেষ কিছু রান্না হবে না, আজকে ওই 3-4 রকমের পদই হবে। তার মধ্যে হচ্ছে কুমড়ো। আমাদের বাড়িতে এখন রেগুলার কুমড়োটা হচ্ছে, কারণ বুবলা জ্বর থেকে উঠে অন্য কোনো সবজি বলো, মাছ মাংস ডিম এগুলো একদম খেতে পারছে না, জানো তো। মানে রিচ রান্না আর কি, তেল মশলার যে রান্নাগুলো, এঁচোড় পটল ওইগুলো একদম ও খেতে পারছে না। তো সেই জন্য না ও পোস্ত, তারপর তোমার এই কুমড়োটা হালকা করে করলে এগুলো খেতে পারছে, তো সেই জন্যই আর কি করছি। তো দেখো এখানে তোমার রাঁধুনি, পাঁচফোড়ন, হিং ফোড়ন দিলাম, তারপর আলুগুলো ভেজে এবার পুঁই শাক আর কুমড়োটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োর তরকারিতে না বিশেষ কিছু মশলা লাগে না, ওই হিং ফোড়ন থাকে আর অল্প একটু জিরে গুঁড়ো, দুটো তেজপাতা দিয়ে দিলেই কিন্তু কুমড়ো তরকারিটা খেতে খুব ভালো লাগছে। তো সেইভাবেই আর কি করছি। আর একটু হালকা হালকা মানে রস রস করে করতে হবে। আর কুমড়োতে কিন্তু জল দিলে চলবে না। গ্যাসে দেখছি কুমড়ো রান্নাটা বেশ ভালোই হচ্ছে। কেন বলো তো? কারণ হচ্ছে গ্যাসটা কমানো যাচ্ছে এই আর কি। তো যাই হোক, গ্যাসটা কমিয়ে দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এরপর এখন কলের জল চলে এসেছে বন্ধুরা, তো আমি এখন কলের জলটা নিয়ে নেব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, আমি স্নান করে পুজোটাও দেব। তার কারণ হচ্ছে এখন যা রোদ গরম হয়ে যাচ্ছে না, স্নান টান করার পর মন্দিরে যেতে গেলে একদম মানে কি বলবো, রোদে সেই পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। তো সেই কারণে আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করে স্নান করব। তাছাড়া কালকে আবার মঙ্গলবার আছে, শুক্লপক্ষের মঙ্গলবার। তো স্নান টান করার পর আবার চানের জলটা ধরে রাখবো, কারণ কাল তো কলের জল আসার আগেই আমাকে সকাল সকাল স্নান করতে হবে, এই আর কি। তো চলো এখন আমি কলের জলগুলো নিয়ে নিই। সব রান্না হয়ে গেছে জানো তো, তোমাদের সঙ্গে আর সেভাবে শেয়ার করিনি। ওই যে বললাম 11টার আগে আমাকে এতগুলো রান্না সারতে হবে, সেই জন্য ভাবলাম আজকে তেলাপিয়া মাছের ঝালটা একটু অন্যরকম করে করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তবুও বুবলা যেহেতু একটু মোবাইলটা নিয়েছিল, পড়া করছিল, তাই তোমাদেরকে মুখেই বলে দিই কীভাবে আমি করেছি। মাছগুলো ভেজে নিয়েছি, তারপর রাঁধুনি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এইভাবেই কিন্তু আজকে ঝাল দেওয়াটা করছি। জানো তো সর্ষে ছাড়াও কিন্তু তেলাপিয়া মাছের এইভাবে ঝাল করলে খেতে বেশ ভালো লাগে। আর সর্ষে বাটা খাওয়া মানেই তো বুঝতেই পারছো এখন অম্বল হয়, তো সেই জন্য আজকে ভাবলাম সর্ষে বাটা ছাড়াই করি। যেহেতু কাল একবার চিকেন টিকেন হয়েছিল, কালকে চিকেনটাও কিছুটা পরিমাণে রয়েছে, তো দিনে খেলে খাবে বা রাত্রে খেলে খাবে আর কি, যে খাবে খাবে। তো দেখো এখন আমি একদম দুবেলার মতোই তেলাপিয়া মাছ করে দিলাম ঝালটা। আর কিন্তু তোমার সব থেকে বড় কথা এটাই যে বুবলার বাবা সত্যি কথা বলতে মাছটা দিনে খাইনি জানো তো। ও তো সকাল সকাল 11টার সময়তে তোমার ওই ডাল সবজি এইসব দিয়ে নিরামিষই খেয়ে নিয়েছিল। আর বুবলাও দুপুরবেলাতে ওই যে বললাম ওকে না মাছ মাংস এখন খেতে ভালো লাগছে না, তো সেই জন্য ও দুপুরবেলাতে মাছটা খেলো না। তো সেই বলছিলাম উপোস করে এত কষ্ট করে তোদের জন্য যে কী রান্না আমি করছি কেন সেটাই বুঝে পাচ্ছি না। তো যাই হোক দেখো এখানে পেঁপে দিয়ে ডাল করেছি, মুসুর ডাল। এতে একটু আদা বাটা, জিরে গুঁড়ো, দুটো তেজপাতা দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম আর একটু লঙ্কা দিয়েছিলাম ঝাল ঝাল করার জন্য। তো তেল পাঁচফোড়ন দিয়ে ছকে দিলাম। আর এখানে করেছি তিলের বড়া, তারপর কুমড়োর তরকারি আর এই ঢ্যাঁড়সের তরকারি। এই ঢ্যাঁড়সের তরকারিটা কিন্তু রাত্রের জন্য, এটা দিনের জন্য নয়। আর করেছি হচ্ছে এখানে নিম বেগুন। তো নিম বেগুনটা মায়ের মতোই করেছি, আমি তো খাবো না, বুবলার বাবাও নিম পাতা এখন খাচ্ছে না। তো দেখো এখন আমার জলগুলো সব নেওয়া হয়ে গেছে, এই একটা বালতি রয়েছে। তো তোমার এখানে কয়েকটা না গ্রীষ্মকালের কুমড়ো লাগিয়েছিলাম, তোমরা তো আগের বছর দেখেছিলে আমাদের এখানে দুটো গাছে অনেক কুমড়ো ধরেছিল। তাছাড়া শুধু তো কুমড়ো গাছে কুমড়ো খাওয়া না, কুমড়ো পাতা বলো, কুমড়োর ডাঁটা বলো, কুমড়োর ফুল বলো, পুরোটাই কিন্তু খাওয়া, শুধু শেকড়টা বাদ দিয়ে। তো সেই জন্য কয়েকটা কুমড়ো গাছ লাগিয়েছি, যদিও ফল না ধরলেও ফুল পাতা ডাল এসব তো খেতেই পারবো, তাই না? আর গ্রীষ্মকালে দেখবে তোমরা এই সবুজ সবুজ জিনিসগুলো না চোখে দেখেও চোখ জুড়িয়ে যায় গো। তো এখন এবার এক এক করে বাথরুমের জলগুলো নিয়ে নেবো। আর হ্যাঁ দেখো ভুলেই গেছি তোমাদের বলতে, বেলপাতা পাড়া হয়নি। আর এখন কি বলো তো বেলপাতাগুলো সব ঝরে যাচ্ছে জানো, কারণ এবার তো কচি কচি আবার পাতা বেরোবে। তো দেখি দুই একটা যদি পাওয়া যায়, কারণ সোমবার তো একটু বেলপাতা না হলে হয় বলো।
ভিডিও করবে? তো বুবলা এখন ভিডিও করার জন্য বলছে ওয়াটারমেলনটা আমি কাটবো, যেরকমটা দেখায় ভিডিওতে আর কি, সেরকমভাবে। পুরো রেড না, বীজ ছাড়াতে হবে না, থাক। না রে না, বীজ থাকে, থাক, ওটা খেতে খেতে ছেড়ে যায়। চল আগে গোপুসোনাকে দিই, তারপর তুই নিবি। সোমবার তো পুজো দিলাম, পুজো দেওয়ার পর তোমরা দেখলেই বুবলা ওয়াটারমেলনটা কেটেছিল। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে 5টা 15 মতো, কারণ 5:30 6টার আগে তো বাইরে বেরোনোই যায় না, এত রোদ গরম। আর সিমেন্টের উঠোনটা তো বলারই নাই। তো বুবলা তো দেখলে, তোমাদের তো বললামই, একদম মাছ টাছ কিচ্ছু খায়নি, একটু কুমড়োর তরকারি, ডাল, তিলের বড়া এসব দিয়েই ভাতটা খেয়েছিল দুগাল। তো মোসাম্বিটা জানো যদি কেটে দিচ্ছি নুন দিয়ে, বললাম যদি একটু মুখটা ছাড়ে, মা বলছিল নুন ছিটিয়ে গোলমরিচ ছিটিয়ে মোসাম্বিটা কেটে দে, ওটা একটু চিবিয়ে চিবিয়ে খেলে পরে মুখের স্বাদ ফিরবে, যেহেতু জ্বর হয়েছে। কিন্তু ও না খাচ্ছে না জানো, ও এমনিতেও ফল টল একদম খেতেও চায় না জানো। তো সেই কারণে না একটুখানি বলছে রস করে দে। তো দেখো একটা মোসাম্বি নিয়ে রস করে দিচ্ছি, খুব বেশি তো বেরোয়নি, কিন্তু তাও মোটামুটি এক কাপ মতো বেরিয়েছে। মোসাম্বিটা ভালো ছিল। তো যাই হোক, চলো বুবলাকে এখন এটা দিয়ে দিই। মাকে আর বুবলার বাবাকে চা আগেই করে দিয়েছিলাম, তারপরেই বুবলাকে মোসাম্বির রসটা করে দিলাম। তারপর দেখো এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। আসলে কি বলতো, এখন গরম পড়েছে, তারপর না উপোস করে না অনেকেই বলে উপোস করে চা খায় বেশি বা শরবত খায়, আমার আবার উপোস টুপোস করলে পরে চাটা একদম খেতেই মন হয় না। তো একটু ঠান্ডা হয়েছে বলেই খেতে ভাল লাগছে, আমি একটু ঠান্ডা হতেই দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এখন দেখো আমি এই ঘাসের উঠোনটাতে একটু হাঁটছি। এটা আমি প্রতিদিনই বিকালবেলা করে থাকি, সকালবেলা সময় পেলে করি, কারণ সকালবেলা তো আমার অনেক ব্যস্ততার মধ্যে কাটে, সময় অতটা আমি পাই না হাতে। তো কী যে ভালো লাগে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না জানো। আর এই যে সবুজ সবুজ ঘাসগুলো দেখছো, এগুলো কিন্তু সব দূর্বা ঘাস জানো তো। আর দূর্বা ঘাসের তলে রয়েছে ছোট ছোট থানকুনি পাতা। কিছুদিন মনে হলো কি থানকুনি পাতাগুলো সব শেষ হয়ে গেছে, কিন্তু না গো, থানকুনি পাতাগুলো না শেষ হয়নি জানো, আবার সব বেরিয়েছে, মানে দুটো একটা দুটো একটা করে। আর এক জায়গাতে তো অনেক বেরিয়েছে, তোমাদের তো দেখালামই, মানে ভিডিওতে প্রথমেই দেখিয়ে দিয়েছি, জল দিচ্ছিলাম যখন গাছে তখন, এই আর কি। তো যাই হোক, চাটা খেলাম, তারপর ঘরগুলো ঝাড় দিলাম, উঠোন টুঠোনগুলো সব ঝাড় দিলাম। আর এখন আমি আলতা পরে নিচ্ছি। তোমরা তো জানো যে সোমবার দিন আলতা পরি, আর আলতা পায়ে থাকে বলে বৃহস্পতিবার পরা হয় না। কিন্তু যদি কোনো সময় একটু বেশি সাবান টাবান মাখা হয় বা পাটা ঘষে করে স্নান করা হয়, তাহলে বৃহস্পতিবার আবার পরি। তাছাড়া কালকে মঙ্গলবারও আছে। আর এখন তো চৈত্র মাসে নবরাত্রি চলছে না, যদিও এখানে আমাদের একদিনই পুজো হয়, সেটা হচ্ছে শুধু নবমীর দিন, রামনবমীর দিন। কিন্তু আমার বাপের বাড়িতে 4 দিন পুজো হয় জানো তো, মানে দুর্গা পুজোর মতো খুব ধুমধাম করে পুজো হয় জামতারাতে। তোমরা যদি কেউ আশেপাশে আসো তাহলে জামতারা চলে যেও বাসন্তী পুজো দেখতে। আমরা তো প্রত্যেকবার ঠাকুর দেখতে যেতাম, কি ভালো লাগতো, মেলা বসতো এই আর কি। কিন্তু আমাদের এখানে একদিনই হয়, সেটা হচ্ছে নবমীর দিন শুধু হয়। তো চলো এখন আলতাটা পরা হয়ে গেল, এবার সন্ধে টন্ধে দেবো। তো বন্ধুরা সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখন লাল লাল তরমুজ, তরমুজটা এত মিষ্টি আর এত সুন্দর লাল তরমুজ, খেতেও ভালো লাগে, খাওয়াও খুব ভালো, অনেক মিষ্টি, বেশি মিষ্টি। তো চলো আমি এখন তরমুজ খেয়ে ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।